মানুষ যখন ক্ষমা চায় তখন ওই মানুষের উপরে আল্লাহ খুশি হয়ে যান ওই লোকের চেয়ে কোন লোক একটা লোক ছিল এক ফাঁকা মাঠে আর যে ফালাতিন একটা বড় ফাঁকা মাঠে একটা লোক ছিল ফান ফালা তার তারপর তার বাহনটা তার থেকে চলে যায় হঠাৎ করে ও আলৈহা তো অমন সারাব আর তার উপরেই ছিল তার খাদ্য তার উপরেই ছিল তার পানি লোকটি তার বাহনের ব্যাপারে নিরাশা হয়ে গেল হয়ে যাওয়ার পরে সে একটা গাছের নিকটে আসলো ফারাক ফি জিল্লিহা সে গাছের ছায়ার নিচে শুয়ে গেল শুয়ে গিয়ে ভাবছে যেহেতু আমি বাহন ছাড়া বাড়ি যেতে পারবো না কাজেই এখন আমি এই গাছের ছায়াই শুয়ে যাচ্ছি আমার শুয়ে যাওয়াটাই হবে মরণ এখানে শুয়ে থেকে মরে যাব পায়ে হেঁটে বাড়ি যাওয়ার কোনো পথ আমার কাছে নেই ফায়েসা মিন ফালাতেহি আমিন সাওয়ারেহি অমিন ফারাসেহি ব্যক্তিসের বাহন থেকে নিরাশা হয়ে গেছে নিরাশা হয়ে গিয়ে শেষ হয়ে গেছে হঠাৎ করে দেখছে সে বাহনটা তার পাশে দাঁড়িয়ে আছে ফা খাজা সে চট করে তার লাগামটা ধরে নিয়েছে লাগামটা ধরে নিয়ে বলছে আল্লাহ মিনসিদা তিল আল্লাহ আব্দিও অনারব্য হ্যাঁ আল্লাহ আমি হচ্ছি তোমার প্রতিভালোক আর তুমি হচ্ছে আমার দাস ফাখ তামিন সিদ্ধাথিল ফার সে খুশিতে বাক্য উল্টে দিয়েছে এই লোকটা খুশিতে বাক্য উল্টে দিয়েছে এই লোকটা যত খুশি মানুষ যখন আল্লাহর কাছে তোবা করে আল্লাহ তার উপরে এর চেয়ে বেশি খুশি হন ওটা ওটাই সিন্তাফজিল শব্দ আপনাকে বোঝানো কঠিন এই লোকটার চেয়ে আল্লাহ বে কত বেশি খুশি হন এটা ভাষায় বুঝানো যাবে না মুসলিম তাহলে বলেন তো আল্লাহ এটা কি বলতে আর আর আপনাকে আমি আপনি এই হাদিসকে এই লোকটা বাহন পেয়ে খুশিতে বাক্য উল্টে দিয়েছে মানুষ খুশিতে উল্টা কথা বলে ফেলে বুঝতে পারে না জ্ঞানের মতো বলে আল্লাহর রসুল সাল্লাম বলছেন এই লোকটা যত খুশি কোনো মানুষ যখন আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ তখন তার তার উপরে এর চেও বেশি খুশি হয়ে যান বলেছেন কানা কানাজুল ইসরায়েল অনেক অনেক দিন আগের কথা বানী ইসরায়েল একজন বানী ইসরায়েলের যুগে একজন লোক ছিল ফাঁকা তালা তিসিনারাজুলন সে নিরানব্বই জন লোককে হত্যা করেছিল আমরা এ হাদিস জানি একাধিক দিন অবগত কিন্তু মূল্যায়ন করতে পারি না সে একজন দরবেশের কাছে আসলো রাহেব আর দুইটা এক নয় হেব মানে হচ্ছে আলেম পণ্ডিত আর রাহেব মানে হচ্ছে দরবেশ বেশ ইবাদত করে কিন্তু আল্লাহকে চিনে না আলেম নয় ও এমনিতেই শুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বলে এর নাম আবেদ একটা হলো আবেদ আর একটা হলো মানে আমি নয় আপনিও যখন আপনি বেশি বেশি চিনেন জানেন তখন আপনি আলেম দরবেশের কাছে আসলো দরবেশের কাছে এসে বলল আল্লাহু আল্লাহ যেই লোকটার নিরানব্বই মানুষ নিরানব্বইটি মানুষকে হত্যা করেছে তার কি কোনো তোবা আছে তার ক্ষমা চাওয়ার কোনো পদঘাট আছে তখন দরবেশ বলল না তাহলে যাচ্ছে যে দরবেশ আল্লাহর ক্ষমতাকে জানে না পাপের যদি কোনো সীমা রেখা না থাকে এর পরেও যদি মানুষ ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ আল্লাহ নিরানব্বইটা মানুষকে হত্যা করে সে নিজে সে ক্ষমার কথা বললো যে আমি ক্ষমা পাবো কি তো দরবেশ বলল না তার মানে দরবেশ আল্লাহকে চিনে না ওই এমনিতে বদত করে দরবেশ চিনলে কথা বলতো না যখন না বললো ফাঁকা তালাহু তখন ওকে হত্যা করলো যখন আমার আর পথই নাই তো আর তোমাকে রেখে কি হবে সুম্মা কালারা জুলুন এরপরে অন্য লোক ফা যা আলো এরপরে ও জিজ্ঞাসা করতে লাগলো এর পথ কোথায় পাওয়া যায় বাঁচার পথ কোথায় পাওয়া যায় ক্ষমা কিভাবে হবে তার পথ ঘাটকে ফাকাল রাজলুন ইতে কারিয়াতেন কাদা কাদা কোন একজন বলল তুমি অমুক গ্রামে যাও সেখানে তোমার পথ হতে পারে কিছু বলতে পারে ফাদরা কাল তারপর মরণ তাকে পেয়ে গেল যখন মরণ তাকে পেয়ে গেল রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন যখন মাটিতে পড়ে যায় তখন তার বুকটা ওই গ্রামের দিকে লোকটা ঠেলে দিয়েছে নিজের বুকটা গ্রামের দিকে ঠেলে দিয়ে বলছে আমি পাপ করেছি সেটা ভিন্ন কথা আমি আমি পাপের ক্ষমার পথ খুঁজছি বুকটা গ্রামের দিকে ঠেলে দিয়ে বলতে চাচ্ছি তোমাকে যে আমি পথ খুঁজছি কিভাবে ক্ষমা হবে ও আমাকে বলেছে ওই গ্রামে যাও আমি তো ওই গ্রামে যাচ্ছিলাম সময় তো আমার শেষ আমি বুকটা ওই গ্রামের দিকে ঠেলে দিয়ে তোমাকে দেখাতে চাইলাম যে আমি পাপ বিশ্বের ভিন্ন কথা তবে আমি পাপের ক্ষমা চাচ্ছি আমি পথঘাট খুঁজছি ফাকতাসমাতিল মালায়েকাতুর রাহমা ওয়া মালায়েকাতুল আজাব ইতিবুদ্ধেই লাশ পড়ে আছে শাস্তির ফেরেশতা রহমতের ফেরেশতা এসে হইচই লাগিয়ে দিয়েছে কেউ জাহান্নামে নিয়ে যাবে কেউ জান্নাতে নিয়ে যাবে তখন ফাউহাল্লাহু তাআলা ইলাহা জি তবাদি পায়লাহা জি ওই সময় আল্লাহ যে গ্রামের দিকে গ্রামকে সে বললেন তুমি আগে আস আর যে গ্রাম ছেড়ে যাচ্ছিলেন সেই গ্রামকে আল্লাহ তারপরে ফেরেশতাকে বললেন কি সুমা বাই নহমা দুইটার মাঝে তুমি মেপে দেখো কতটুকু গেছে আর কতটুকু বাকি আছে হা এলাহা এলা শিবরিন মেপে ফেরেস্তারা দেখলেন যে মাপে অর্ধ হাত বেশি হয়ে গেছে ফা গোফের আলাহু তাকে মাফ করে দেওয়া হলো বলেন তো আসলে ঘটনাটা কি ঘটনাটা হলো এই যে আল্লাহ তাদেরকে দেখাতে চাইলেন যে আমি তার কর্মের বিনিময়ে তাকে মাফ করেছি আর আল্লাহ তাকে দেখাতে চাইলেন যে এত বড় পাপিকে মাফ করাটা আমার অন্যায় নয় তোমরাও ফেরস্তা শাস্তির আর রহমতের ফেরস্তা এসেছ মেপে তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি মানুষকে পাপি যখন ক্ষমা চাই তখন আমি ক্ষমা করি এটা এটা আমার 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 নীতি হক অধিকার আমি আল্লাহ সৃষ্টি করেছি মানুষ যখন আমাকে কিছু বলে বা বলার পথে নামে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিই সে তো ক্ষমার পথ বের করতে পারেনি আঘাত ছিল ফেরেস্তাদেরকে দিয়ে এই কাজটা তিনি কেন করলেন পাপিকে আল্লাহ ক্ষমা করবেন এই জন্য করলেন কেয়ামাত পর্যন্ত কোনো পাপী যেন নিরাশা না হয় পদ যেন খুঁজতে থাকে মরা পর্যন্ত এইটা আল্লাহ দেখাতে চাইলেন তাই মোহাম্মদ সাল্লাম জাতির সামনে হাজার হাজার বছর আগেকার কাহিনী পেশ করে গেলেন মানুষ যেন কোনো সময় নিরাশা না হয় সম্মানিত মসজিদের মুসাল্লি আরেকটা জিনিস আপনাকে দেখাতে চেয়েছি যেটা আমরা শতদিন জানি সেটা হলো এই দেখেন জড়বস্তু আল্লাহর কথা মানে জড়বস্তু আল্লাহর কথা মানে গ্রাম আল্লাহর কথা মানে ও গ্রামটা আগিয়ে গেল আর এই গ্রামটা পিছিয়ে গেল আদম সন্তান মানে না